হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
পার্থ।
কি করেন?
ছাত্র।
আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
কনফিউজ, চেষ্টা করব।
চেষ্টা করবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, শেষের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে, কোন জিনিস?
জি।
আমরা শুনছি তিন অক্ষরের নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে। এটা হলো চিতল এবং চিল। চিতলের তো বাদ দিলে চিল থাকে আকাশে উড়ে। তো আমার প্রশ্ন হচ্ছে শেষের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে, সেটা কোন জিনিস?
পানিতে বাস করে, শেষের অক্ষর বা- আহ, বাদ দিলে আকাশে তো উড়ে।
পানিতে বাস করে, আকাশেতে উড়ে। পাঁচ সেকেন্ড টাইম, এক, দুই, তিন, চার, সাড়ে চার, পৌনে পাঁচ।
জাহাজ।
দর্শক উনি উত্তর দিয়েছে জাহাজ, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে দুইজন মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একই কালারের শাড়ি পরা। এই দুইজন মহিলার সম্পর্ক কি এবং শাড়ির দাম কত? এক কথায় বলতে হবে। পাঁচ সেকেন্ড টাইম, এক।
সই।
সই। সই কি শাড়ির দাম হয়? শাড়ির দাম এবং দুজনের সম্পর্ক।
মানে দুইজন একই ড্রেস পরে যাচ্ছে, একই কালারের ড্রেস, প্রাইসও এক।
প্রাইসও এক।
আচ্ছা, দুইজন একসাথে যাচ্ছে।
দুই, তিন, চার, পাঁচ। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে না। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে দুইটা একটা প্রশ্নের উত্তর দিতে পারছে। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে বাচ্চা শিশুরা কম খায় না বেশি খায়?
বাচ্চা শিশু কম খায় না?
এটা প্রশ্ন না, এটা প্রশ্ন না, এটা প্রশ্ন না।
কম খায়, কম খায়।
কম খায়। আমার প্রশ্ন হচ্ছে বাচ্চা শিশুরা কোন মাসে সবচেয়ে বেশি কম খায়? কোন মাসে সবচেয়ে বেশি কম খাওয়া দাওয়া করে?
প্রথম মাসে।
প্রথম মাসে, জানুয়ারি মাস,
যা কোন মাসে সবচেয়ে কম খাওয়া দাওয়া করে? ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি, আঠাশ জান, এটা নিয়ে নেবো।
আঠাশ দিন। জি, নিয়ে নেন।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিয়েছে আঠাশ দিন ফেব্রুয়ারি, উনি এই মাসে কম খাওয়া দাওয়া করে। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। এটার মধ্যে হাফ উত্তর দিছে, দুইটার উত্তর দিয়ে দুইশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, দেখি হাফ থেকে উনি একটু বেশি উপরে যাইতে পারে কিনা। সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যে জিনিসটা বড় লোকেরা পকেটে ঢুকায় রাখে কিন্তু গরিব লোকেরা ফালাইয়া দেয়, জিনিসটা কি? কেউ বাইরে থেকে বলবেন না।
টিস্যু।
টিস্যু নিয়ে নেব। গরিব লোক কিন্তু টিস্যু ব্যবহার করে না।
কেউ বলবেন না কিন্তু। কি টিস্যু নেব?
মানে বড় লোকরা পকেটে ঢুকায় রাখে, গরিবরা ফেলে দেয়।
কিন্তু গরিব লোকেরা ফেলে দেয়।
Visiting card.
দর্শক, উনি উত্তর দিয়েছে প্রথমে টিস্যু, পরে দিয়েছে ভিজিটিং কার্ড। ওনার দুইটা উত্তরই হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনার আহ অনুভূতিটা কেমন বলেন?
ভালোই,
ভালোই। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Thank you.